খুঁজে বের করে পাই, কোনো প্রতিভা পাই না। কেন পাই না? কারণ
বৃহস্পতিবার করণদিঘি ব্লকের বাজারগাঁও এপি স্কুলে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালনের পর স্কুল শিক্ষকদের উদ্যোগে আয়োজিত হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে স্কুলের ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের প্রতিভা প্রদর্শন করা হয়, যেমন কবিতা, আবৃত্তি, নাটক, কুইজ প্রতিযোগিতা, দেশভক্তি গানের নৃত্য। সূত্রের খবর, করণদিঘি ব্লকের বাজারগাঁও এপি স্কুলে প্রতি বছর অন্যরকমভাবে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা হয়। এবার একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছেন। তবে ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা থেমে থাকেননি, সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি স্কুলের পঠন পাঠনের উন্নত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং খেলাধুলায় ব্লক এবং জেলা চ্যাম্পিয়ন হয়ে রাজ্যে পা দিয়েছে এই বছর। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক বিপ্লব কুমার সিংহ জানান, গ্রামের ছাত্রছাত্রীদের অভিভাবকদের সরকারি শিক্ষাস্থানগুলির উপরে আস্থা হারিয়ে গেছে, সেই কথাকে চ্যালেঞ্জ নিয়ে স্কুলের পঠন পাঠন করানো হয়। তবে শিক্ষক বিপ্লববাবুর এই চ্যালেঞ্জকে কতটুকু পরিবর্তন করতে পারছেন দেখার অপেক্ষা। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা বন্ধু প্রদীপ সিনহা, উত্তর দিনাজপুর জেলার তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, বাজারগাঁও অঞ্চলের প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ, করণদিঘি পঞ্চায়েত সমিতির সদস্যা সান্ত্বনা সিনহা, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি জাকির হোসেন সহ ছাত্রছাত্রীদের অভিভাবকগণ এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
আমি বিপ্লব কুমার সিংহ, বাজারগাঁও প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
আচ্ছা, কি প্রোগ্রাম ছিল আজকে স্কুলে?
আজকে স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে প্রতি বছরের ন্যায় এবারও আমরা পনেরোই আগস্ট উদযাপন করেছি। তো এইবারের অনুষ্ঠানের কিছু আলাদা চমক ছিল, বিশেষ করে ডিজিটালি পদ্ধতির মাধ্যম দিয়ে আমরা অনুষ্ঠানটাকে অনুষ্ঠিত করেছি। আর আমাদের বাচ্চারা যথেষ্ট ভালো পারফরমেন্স করার চেষ্টা করেছে। আর বিশেষ করে প্রত্যন্ত গ্রাম্য এলাকায় যে সরকারি বিদ্যালয়গুলোর উপরে মানুষের বা অভিভাবকদের যেভাবে আস্থা নেই, সেই আস্থাটা যাতে পুনরায় মানুষ ফিরে পায় আর সরকারি বিদ্যালয়গুলোতে পঠন পাঠনের জন্য এগিয়ে আসে, এই আশা আমরা করি।
প্রতি বছর তো অন্যরকম প্রোগ্রাম করেন, এবার কেমন হলো প্রোগ্রাম?
না, এবারের প্রোগ্রামে এমনিতে খুব যথেষ্ট ভালো হয়েছে আমি মনে করছি ব্যক্তিগত, বাট কিছু সমস্যা ওয়েদার, তো সেটাকেও আমরা উপেক্ষা করেও এই প্রোগ্রামটা এগিয়ে চলেছে। যেহেতু স্বাধীনতার ব্যাপার, জোশ কারো কম নেই, আমাদের বাচ্চাদের মধ্যে, শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের মধ্যে যথেষ্ট আকারে জোশ ছিল।
আচ্ছা, শোনা যাচ্ছে আপনারা আহ, চেষ্টা করছেন শিক্ষক শিক্ষিকা স্কুলের যাতে স্কুলকে আরো ভালো পরি- পরিকাঠামো করা যায়। শোনা যাচ্ছে আপনাদের ছাত্রছাত্রীরা নাকি রাজ্য স্তরে স্পোর্টসে চান্স পেয়েছে।
হ্যাঁ, এই কথা সত্য।
দুই হাজার চব্বিশ যে সেশন, সেখানে রাজ্য স্তরে আমাদের ছাত্রছাত্রী গেছিলো মানে ক্রীড়ায়। তো আসল ব্যাপারটা হচ্ছে যে আমরা শিক্ষার যে একটা মৌলিক পরিবর্তন সেটা ঘটানোর যথেষ্ট চেষ্টা করছি। তবে অ্যাজ এ টিআইসি শুধু আমি পরিবর্তন করতে পারি না, আমার যে শিক্ষক মণ্ডলী, আমার যে টিম, সেই টিমকে নিয়ে আমি জোটবদ্ধভাবে চলার খুব চেষ্টা করি, আর সেই পরিপ্রেক্ষিতেই এই আমূল পরিবর্তন ঘটাতে পেরেছি। আর বিশেষ করে আমাদের যে এসআই সাহেব বা অন্যান্য যে ডিপার্টমেন্টের মানে আমাদের যে আধিকারিক, এনাদেরও যথেষ্ট সহযোগিতা আমাদের ক্ষেত্রে রয়েছে। আমি ওনাদেরকে
অভিভাবকদের ক্ষেত্রে কি কি বার্তা দেবেন?
না অভিভাবকদের বলবো যে আপনারা রেগুলারলি বাচ্চাগুলোকে আমাদের বিদ্যালয়ে পাঠান, আমরা আপনাদের বাচ্চাগুলোকে যথেষ্ট আকারে পরিণত করার চেষ্টা করব সুশিক্ষিত, সুনাগরিক এবং দেশাত্মবোধ চিন্তাভাবনা বাচ্চার মধ্যে সুস্পষ্টভাবে যাতে ফুটে ওঠে সেই প্রক্রিয়াটা আমরা চিরন্তন করতে থাকব।
করণদিঘি থেকে অভি সিনহা রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।